বাংলাদেশ ভাই আমার প্রথম এটাই ভাজা মাংস, তাছাড়া কোনো জায়গায় ভাজা মাংস পাবেন না। আমাদের মাংস লাগে প্রায় তিনশো কেজি, সাড়ে তিনশো কেজি মাংস লাগে। আমার এখানে ধরেন অরিজিনাল দেশি গরুর মাংস, ভাজা মাংস ভাই Kalabhuna সব জায়গায় পাবেন, ভাজা মাংস কোনো জায়গায় পাবেন না। নলি পাবেন, নলির কোনো দাম নাই। নলি আমরা ধরেন একশো দেড়শো কেজি গোসলি, আমরা নলি দাম লি না, নলি যদি থাকে কাস্টমার দিই। কলিজা মলিজা সিনা যা খাবেন সব পাবেন। এখানে মানুষ ধর দূর দূরান্ত থেকে এখানে ভাই পরিবেশ দেখতে আসে না, এখানে ভালো খেতে আসে, টাটকা মাংস খেতে আসে। কুরবানির মাংস সাত আট দিনে যে ভাজা মাংস রাখান ওই ভাজা মাংস টেস্ট পাবেন।
আপনারা তো অনেক দিন ধরে আমাকে চিনতেছেন, জানতেছেন এবং অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছেন, মানে আমার একটা ফ্যামিলি বলা যায় আপনারা। বাই the way, finally কিন্তু নাদিম ভাই, আপনাদের নাদিম ভাই একটা ব্র্যান্ড ওপেন করছে যেটার নাম হচ্ছে স্টেলার আর্ট। অ্যান্ড ফাইনালি আমি একটা ছোট্ট বিজনেসে ঢুকে পড়লাম। অ্যান্ড এখানে আপনার অনেক পছন্দের পছন্দের জিনিস পেয়ে যাবেন এবং আপনাদের দোয়া প্রচুর প্রয়োজন এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন যার কারণে আমি এখন এইখানে দাঁড়ায় আছি। সো বেশি বেশি দোয়া করতে হবে এবং বেশি বেশি আমার কাছে থেকে প্রোডাক্ট নিতে হবে, কারণ আমি অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পেজটা ফলো করেন এবং পেজেই সব আপডেট দেওয়া হবে যে কি কি টাইপের প্রোডাক্ট এখানে পাবেন আপনারা।
কোরবানির সময় সবার বাসায় কিন্তু গরুর গোস্ত রান্না হয় এবং এই গরুর গোস্ত কিন্তু তিন চার দিন ধরে জাল দিয়ে অনেকের বাসায় খাওয়া হয়, যেটা কিনা ভাজা গোস্ত বলে। এবং আমি আজকে যেখানে আছি সেখানে বিক্রি হয় ভাজা গোস্ত এবং বাংলাদেশের কোনো জায়গায় আমার মনে হয় না এই ভাজা গোস্ত বিক্রি হয়। আমি আজকে আসছি হচ্ছে রাজশাহীর সিটি হাটে, যেখানে কিনা বিক্রি হচ্ছে ভাজা গোস্ত। এবং এই ভাজা গোস্ত খাওয়া ক্রাউডটা একটু দেখেন কি পরিমাণে ক্রাউড। এই ভাজা গোস্ত খাওয়া মানে মানুষজন পাগল হয়ে যাইতেছে এই ভাজা গোস্ত খাওয়ার জন্য। এবং আমার সামনে যিনি ভাজা গোস্ত বানাইতেছে তার নাম হচ্ছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই রাজশাহীতে খুবই ফেমাস। সো আজকে আমরা তার ভাজা গোস্ত খাবো এবং মতামত জানাবো যে কেমন টেস্ট। আমার গলার অবস্থা খুবই খারাপ, একদম ভেঙে গেছে, তারপরেও কষ্ট করে হলেও ভিডিও বানাইতেছি। সো যারা যারা পেজটা এখনো ফলো করেননি পেজটা ফলো করেন। Nadim Ahmed এর প্রচুর কষ্ট হইতেছে ভিডিও বানাইতে, বাট তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাইতেছে। একটু খেয়াল করে দেখেন এখানে সবাই মাটিতে বসেই খাওয়া দাওয়া করতেছে এবং কেউ কারো দিকে তাকানোর সময় পর্যন্ত পাইতেছে না, শুধু একটাই সময় খাওয়া।
আমার নাম ফাইসাল, আমার হোটেলের নাম ফাইসাল। আমাদের দীর্ঘদিন পুরাতন ব্যবসার বয়স, আমার বাবা করেছে আর আমি করছি প্রায় ষোলো বছর থেকে।
ফয়সাল ভাইয়ের এখানে এত বেশি ক্রাউড যে বসার কোনো জায়গা নেই। আমি এইখানে বসে পড়ছি। ব্যাপার হচ্ছে ফুল হচ্ছে দেড়শো, হাফ হয়েছে একশো। আমি ফুল নিতেছি। ফাইনালি আমার সামনে কিন্তু ফয়সাল ভাইয়ের হাতের রান্নার ভাজা গোস্ত এবং এইখানে কিন্তু আমি ভালোই পিস পাইছি। ভাই একটু এক্সট্রা আমাকে দিছে আর কি, কারণ দূর থেকে আসছি, তার উপর ভিডিও চলতেছে। যাই হোক, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো আমি পাইছি হচ্ছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, মূলত পাঁচ পিসের মতো পাবেন আর কি। এবং এর মধ্যে দেখেন কলিজাও আছে। সো কলিজা গোস্ত সবকিছু মিলাই একশো পঞ্চাশ। এর আবার হাফ আছে যেটার দাম একশো টাকা। ফার্স্ট একটু ভাত দিয়ে গোস্ত দিয়ে খাবো। গোস্ত নিয়ে নিলাম, এবার খেয়ে দেখি। বিসমিল্লাহ।
ও মনে করছে বলে গরু, আমি গোস্ত আর একটু নেই। হম, সব থেকে বড় ব্যাপার কি জানেন, মজা না হইলে এখানে এত ক্রাউড হইতো না। মজা বলেই এত ক্রাউড। ভালো লাগছে। আমি একটু কলিজাও পাইছি, একটু কলিজা খাই। এই যে কলিজা, হম মজা। আমার কাছে মনে হইতেছে বাসা বাড়িতে যে ভাজা গোস্ত আমরা খাই না, তার থেকেও মজা এটা। সিরিয়াসলি ভালো লাগছে। গলার অবস্থা একদম বাজে, আর কথাই বলতে পারতেছি না। আমি মনে করি আপনারা সবাই আসবেন সিটি হাটে এবং ফয়সাল ভাইয়ের ভাজা গোস্ত খাবেন, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন। এখানে শুধু গোস্তই না, সাথে পাবেন হচ্ছে কলিজা। সো সব মিলায় বেস্ট এক্সপেরিয়েন্স আমি মনে করি। আমার গলার অবস্থা খুবই খারাপ এবং রাজশাহীর শেষ ভিডিও মনে হয় এটা, এবং একদম নাদিম নাজেহাল।
রাজশাহীর এটাই একদম
নাদিমের অবস্থা খুবই বাজে। নাদিম কি হয়েছে? নাদিম শেষ, এই আর কি।
দিন শেষ। যাই হোক।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পেজটা যারা ফলো করেননি তারা পেজটা ফলো করেন, ইউটিউবটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়। বহুত কষ্ট হইতেছে কথা বলতে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।